আসসালামু আলাইকুম। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ অনুমোদন, অর্থাৎ উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ আকারে অনুমোদন দেওয়া হয়েছে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর মঙ্গলবার আজ দুই হাজার পঁচিশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদন করা হয়। এর আগে গত কুড়ি নভেম্বর বৈঠকে গণভোট আইন অনুমোদন করে উপদেষ্টা পরিষদ জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে জনগণের মতামত নিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই গণভোট আয়োজনে আইন প্রণয়ন করতে হবে। এ সময় সরকারের পক্ষ থেকে জানানো হয়, কয়েক কর্মদিবসের মধ্যে গণভোট অধ্যাদেশ আকারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। এ নিয়ে আজ অনুষ্ঠিত হয়েছে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন এবং এখানে চূড়ান্তভাবে অনুমোদন হয় যে গণভোট কিভাবে হবে, ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচনের দিন এই গণভোট অনুষ্ঠিত হবে। যে সংস্কারগুলো প্রস্তাব করা হয়েছে দীর্ঘদিন সংস্কার কমিশন, ওইগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে, কিভাবে কি করা হবে সে বিষয়ে অধ্যাদেশ আকারে অনুমোদন দিয়েছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন এই গণভোট অনুষ্ঠিত হবে। এর লক্ষ্যই এ লক্ষ্যকে সামনে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস কমিশন এবং উপদেষ্টা পরিষদের আরও উপদেষ্টারা এই বিশেষ বৈঠকের আয়োজন করেন। অর্থাৎ চূড়ান্তভাবে এই বৈঠক করে তারা আজকে এই সংস্কার প্রস্তাবগুলো যাতে গণভোট ঠিকভাবে হয় সেটা জন্য আইন প্রণয়ন করে অধ্যাদেশ জারি করেছেন। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিশেষ একটি সফলতা।